আসসালামু আলাইকুম। হাই দর্শক, খেলাধুলার খবর আপনাদের স্বাগতম। বাংলাদেশের ফুটবলে ফিরেছে সুদিন, আর সে সুদিনেই দর্শকরা যেন ক্রিকেট ছেড়ে ফুটবলে যুক্ত হয়েছেন এবং দর্শকরা একের পর এক ছবি তুলছেন খেলোয়াড়দের সাথে এবং খেলোয়াড়রাও যেন দর্শকদের সাথে মনের আনন্দে সহকারে ছবি তুলছেন। হামজা চৌধুরী থেকে শুরু করে ফাহমিদুল ছবি তুলছেন বাংলাদেশের খেলা পাগল দর্শকরা। ফুটবলে এখন সুদিন আর ক্রিকেটে এখন দুর্দিন, সে ফুটবলেই দর্শকরা আপ্লুত হচ্ছেন এবং উচ্ছ্বাসিত হচ্ছেন এবং উচ্ছ্বাসিত হয়ে ছবি তুলছেন। ফাহমিদুলকে পুলিশের অনেক প্রোটোকলের মাধ্যমেও থাকার সত্ত্বেও দর্শকরা তাকে বুকে জড়িয়ে নেয় এবং ছবি তুলে। ফাহমিদুলও দর্শকদের বুকে জড়িয়ে এবং ছবি তুলেন। ফাহমিদুল সামির সাথেও ছবি তুলেছেন বাংলাদেশের দর্শকরা। দেখেন ছবিতে ফাহমিদুল এগিয়ে যাচ্ছেন এবং দর্শকরা ছবি তোলার জন্য অনেক আগ্রহ হয়ে বসে আছেন এবং ফাহমিদুল দর্শকদের সাথে ছবি তুলছেন। ছবি তোলার পর দর্শকরা ফাহমিদুলকে বুকে জড়িয়ে নেন। ফাহমিদুল পর ফাহমিদুলকে পুলিশের প্রোটোকল নিয়ে মাঠ থেকে বেরিয়ে যান। একই ঘটনা ঘটে হামজার সাথে। বাংলাদেশের ফুটবলের দর্শকরা ফুটবলে খেলায় খেলার চেয়ে অনেক বেশি আশান্বিত হয়েছেন এবং প্রত্যাশিত হয়েছেন। বাংলাদেশ ভুটানের কাছে কেমনে খেলবে তার দেখার বিষয় ছিল। প্রথমার্ধে বাংলাদেশ ইউরোপীয় স্টাইলে খেলা খেলোয়াড়দের খেলিয়ে তার ধার বোঝা গেছে ইউরোপ স্টাইলে খেলেছেন বাংলাদেশ। দ্বিতীয়ার্ধে বাংলাদেশ হামজা চৌধুরী, কাজী শাহ, জামাল ভুঁইয়াকে উঠে নিলে খেলাটা কিছু ধাঁচ কমে এবং ফাহমিদুলকে দ্বিতীয়ার্ধে কিছু সময় খেলালে তাকে উঠালে বাংলাদেশ সেই আগের রূপে ফিরে যায়। বাংলাদেশ তাই এ ফরেন প্লেয়ার বা বাংলাদেশের বংশোদ্ভূত এ প্লেয়ারদের ছবি তুলতে এতটাই আগ্রহ হয়েছেন যে তারা যেন সোনার চেরাগ পেয়েছে। বাংলাদেশ অনেক আশাবাদী, সিঙ্গাপুরের সাথে হারবে না, অত্যন্ত লড়াইয়ের সাথে ড্র করবে। হাই দর্শক, আমার এই ভিডিওটি আপনাদের পছন্দ হলে ভিডিওটি স্কিপ না করে পুরোপুরি দেখেন এবং ভিডিওটি সাবস্ক্রাইব করবেন চ্যানেলে, আর ফেসবুক পেজটি লাইক করে রাখেন। আর আমার এই ভিডিওটি আপনারা বেশি বেশি কমেন্ট করুন ও শেয়ার করুন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমার ফেসবুক পেজটি আপনারা সাবস্ক্রাইব করুন, যাতে আমি আরও ভিডিও বানাতে উৎসাহিত হই। সবাই ভালো থাকবেন এই বলে আমার আজকের ভিডিওটি শেষ করলাম। আসসালামু আলাইকুম।